অধিকার।
আমার পিছনে যে নেতৃবৃন্দরা গন্ডগোল করছেন, দয়া করে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা অনেকেই এখানে এসেছেন, কিন্তু আমার মাটির মানুষ, মনের মানুষ, হৃদয়ের মানুষ, আত্মার মানুষ এবং সকল নেতৃবৃন্দ, আমার সামনে মিডিয়ার ভাই বোনেরা উপস্থিত, আমাদের অসংখ্য মুরব্বিয়ান মা বোনেরা এবং সকল ইউনিয়ন থেকে, পৌরসভা থেকে আগত আমাদের নগরকান্দার আমার মাটির মানুষ, মনের মানুষ, হৃদয়ের মানুষ, আত্মার মানুষ, আপনাদের সাথে আমি আজকে আর কথা বাড়াবো না। দয়া করে একটু বসে ভাব গাম্ভীর্যের সাথে এই অনুষ্ঠানটা শেষ করার সুযোগ দেন। যখনই বাংলাদেশের মাটিতে ভোটাধিকার হরণ করা হয়েছে, যখনই বাংলাদেশের মাটিতে ফ্যাসিবাদের উত্থান হয়েছে, তখনই দেশনেত্রী begom khaleda zia একজন আলোকবর্তিকা হয়ে বাংলাদেশের মানুষের জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছেন। যখন একজন প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নৃশংসভাবে দেশের মাটিতে হত্যা করা হয়, দেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যার পরে দেশনেত্রী begom khaleda zia শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল নয়, সারা বাংলাদেশের হাল উনি ধরেছিলেন এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে একজন আপোষহীন নেত্রী হিসেবে উনি সারা বাংলাদেশে প্রত্যেকটি মানুষের হৃদয়ের মণিকোঠে উনি জায়গা করে নিয়েছিলেন। আজ গত সতেরো বছরে উনি আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, মাঠে থেকেছেন, মানুষের মানবাধিকার রক্ষার জন্য, কথা বলার অধিকারের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ভোটাধিকারের জন্য। এবং সেই কারণে ওনাকে একটি মিথ্যা প্রতিহিংসামূলক মামলায় ছয় বছর ধরে জেল খাটতে হয়েছে, যেই কারণে আজকে ওনার শারীরিক অবস্থার আরো বেশি অবনতি হয়েছে। কিছুক্ষণ আগে ডক্টর জাহিদ, ওনার ব্যক্তিগত চিকিৎসক এবং আমাদের স্থায়ী কমিটির সদস্য, আপনারা দেখেছেন, বক্তব্য রেখেছেন যে এখন পর্যন্ত ওনার বিদেশে যাওয়ার মতো শারীরিক অবস্থা হয় নাই। ওনার এয়ার অ্যাম্বুলেন্স অপেক্ষা করে করছে, সবকিছু রেডি আছে, কিন্তু ওনার শারীরিক অবস্থা যদি স্থিতিশীল না হয় উনি বিদেশে উন্নত চিকিৎসার জন্য যেতে পারছেন না এখন পর্যন্ত। সুতরাং আজকে ওনার সন্তান হিসেবে ওনার, আমি মনে করি জনাব তারেক রহমান, জনাব আরাফাত রহমান কোকো শুধু ওনার সন্তান নয়, এই বাংলাদেশের সতেরো কোটি মানুষ ওনার সন্তান, আমরা সকলে ওনার সন্তান। এবং আজকে আমাদের দায়িত্ব এবং কর্তব্য, আমরা আর কিছুই হয়তো করতে পারবো না ওনার জন্য, শুধু আমরা দোয়া করতে পারবো যাতে আল্লাহ তাআলা ওনাকে এই মুসিবত থেকে রেহাই দেয়, ওনাকে সুস্থ করে এবং আমাদের মাঝে ফিরিয়ে আনে।
আজকে উনি জাতির অভিভাবক হিসেবে আমি এই এই কারণে দেশ মাতাকে আখ্যায়িত করলাম, কারণ আজকে আমরা দেখতে পাচ্ছি সারা পৃথিবীর মানুষ এবং বাংলাদেশে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের ঘরে ঘরে ওনাকে ওনার জন্য দোয়া করা হচ্ছে। আজকে আপনাদের সকলের প্রতি আমার, আপনাদের মেয়ে হিসেবে, সন্তান হিসেবে, নগরকান্দাবাসীর প্রতি আমার অনুরোধ থাকবে, আমি ব্যক্তিগতভাবে যখন থেকে রাজনীতিতে এসেছি, যখন আমার আব্বার মৃত্যুর পরে আপনারা জানেন সতেরো বছর ধরে আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করছি, কতটুকু পারছি সেটা আল্লাহ তাআলা বলতে পারবে, আপনারা বলতে পারবেন, কিন্তু আমার আব্বার মৃত্যুর পর থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা সময় দেশমাতা begom khaleda zia আমাকে মাতৃ স্নেহের স্নেহ দিয়েছেন, আমাকে প্রত্যেক রকম ভাবে সহযোগিতা করেছেন এবং এই জিয়া পরিবার জনাব তারেক রহমান সহ প্রত্যেকের সাথে আমি নগরকান্দা সালথার মানুষের পাশে থাকতে পারি, আপনাদের জন্য কাজ করতে পারি, আপনাদের পাশে আমার বাবার অবর্তমানে আমার বাবার রেখে যাওয়া কাজগুলো শেষ করতে পারি, সেই কারণে কিন্তু দেশমাতা begom khaleda zia সর্বোত্তমভাবে আমাকে সবসময় সহযোগিতা করেছে। আমি একজন মানুষ হিসেবে, এদের নগরকান্দা সালথার মেয়ে হিসেবে, এদেশের নাগরিক হিসেবে, বিএনপির একজন কর্মী হিসেবে আমি কখনো এই ঋণ আমি শোধ করতে পারবো না। সুতরাং আমি ব্যক্তিগতভাবে আমি অত্যন্ত ব্যথিত। আজকে আমি আপনাদের কাছে, ওনার সব দেশবাসীর কাছে, নগরকান্দা সালথাবাসীর কাছে এতটুকু অনুরোধ করব, আপনারা সকলে আজকে নামাজ পড়ে ওনার জন্য দোয়া করবেন, যখনই পারবেন ওনার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করে দেন।